এরা এক এক সময় এক একটা নিউজ প্রচার করে। আওয়ামী লীগ মনে করছে যে সত্যি সত্যি মনে হয় আপা এবার ঈদে ঈদ করবে, কি ঠিক না বলেন? এরকম অসংখ্য ঈদ যখন আসবে চলে যাবে, কিন্তু তাদের পালাতক নেত্রী যখন আসবে না, ওই সহ সভাপতিরা যখন আর আসবে না, পালাতকরা যখন আর গর্ত থেকে বের হবে না, তখন আওয়ামী লীগের এই অঞ্চলের এই দাসেরহাটের কুখ্যাত সন্ত্রাসী যারা সন্ত্রাস করেছেন, চাঁদাবাজি করেছেন, এরা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। আজকে আহবান জানাবো, আপা আর আসা সম্ভব নয়। দুধ দিয়ে গোসল করে যদি আওয়ামী লীগ পরিত্যাগ না করেন, জাতির সাক্ষী থাকবে, চরম মূল্য আপনাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন?